দণ্ডবত, নমস্কার, জয় শিবচণ্ডী। তো বন্ধুগণ, আজকে আমার মাথাভাঙা ব্লক থাকিয়া অঞ্চল কাউন্সিল গঠন করা হবে। তো আজকে এই মাঠত আমরা কিছুক্ষণ পরে এই মাঠতে এই যে আর জাস্ট আধা ঘন্টার এই ঝান্ডা টান্ডা লাগাইলাম, পুরো ঝান্ডা লাগা শেষ। পুরো এই যে আধা ঘন্টার মধ্যে এটা কোনো লোকের পুরো সমাবেশ হবে। তো আমরা আর কি এলা চেয়ার টেবিল আসবে, তোমাক দেখামো ওলাই। তো আমার KHDC থাকিয়া, কামতাপুর State Demand Council থাকিয়া, মাথাভাঙা 2 নং ব্লক, আজকে আমার অঞ্চল কমিটি গঠন হবে। তো ওইটার জন্য আজকে আয়োজন করা একটা সমাবেশ। তো হ্যাঁ, তো আঠুর আবদার, তোমরা ভিডিওগুলো যদি দেখেন, তা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো লাইক করবেন আর শেয়ার করে দেবেন। জাতি মাটির দরদি হন, কারণ আমার জাতি মাটি উদ্ধার করা খাবে, তারপরে কি হবে দেখা যাবে। নিজের ভাই যদি শয়তান হয়, নিজের ভাইকেও মাফ করা যাবে না। তার ওই প্রতিক্রিয়া লাগবেন মনত, নিজের ভাই হোক, বাপ হোক, আমার জাতি মাটি আগত, তারপরে সাগাই সদর। তো ঠিক আছে, কন্টিনিউ করুন, পুরো ভিডিও দেখবেন। তো বন্ধুরঘর, আমার প্রোগ্রামের জন্য box plus chair, এটি সব কিছু আসি গেছে। আর কিছুক্ষণের মধ্যে আমার সব এটি আয়োজন চালু কর্ম। কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের তরফ থেকে, KHDC-র তরফ থেকে আমার জীবন সিং মানি ডাঙ্গুরিয়ার প্রোগ্রাম। তো লোক আসি যাবে। তো এলা মুই এটা আপাতত আগুড়ি যাচ্ছুং, কারণ কাজগুলো করে নেওয়ার লাগবে ভালোভাবে। গাড়ি আসিলে আরো লোক আসি দিচ্ছে, আরো গাড়ি আসবে। আজকে একটু মানে খাওয়া দাওয়ার প্রোগ্রামও কর্ম এটা। মনে করো শিয়ালের মধ্যত, শিয়াল চারিপাশে, শিয়ালের মধ্যত আমার আপাতত ঘর বাড়ি। তো জঙ্গল কাশিয়া, শিয়াল বন ভাঙিয়া আমার আজকের প্রোগ্রাম, কথাটা বুঝি যান। তো দেখি যান পুরা প্রোগ্রাম ইয়াটা।
দুই হাত তুলি, জয় কমতাপুরের জয়, জয় কোচ রাজবংশীর জয়, জয় নরনারায়ণের জয়, জয় বীর চিলারায়ের জয়। জয় কমতাপুরের জয়, জয় কমতাপুরের জয়, জয় কমতাপুরের জয়, জয় কমতাপুরের।
ঠিক আছে, আমার মানি ডাঙ্গুরিয়া Central Culture Executive Lakshmikanta Barman, আর তার সাথে কুচবিহার জেলা অ্যাক্টিভ প্রেসিডেন্ট, আর আমার মানি ডাঙ্গুরিয়া কুচবিহার জেলা কোঅর্ডিনেটর সুরেশ ডাঙ্গুরিয়া উপস্থিত আছে। এটা আজকে আমার মাথাভাঙ্গা 2 নং ব্লকের যে আমার শোলমারি, বড় পূর্ব শোলমারি অঞ্চলের যে অঞ্চল কমিটি গঠন হবে, তো এটা আজকে মানি ডাঙ্গুরিয়া ঘর আসছে, ওনার হাত দিয়ে আমরা করি নেবো। যে এমার দুই চারটা কথা এমার মানি ডাঙ্গুরিয়ার কাছ থেকে আমরা সম্মান, আমার অ্যাক্টিভ প্রেসিডেন্ট কুচবিহার জেলা, তোমরা দুই চারটা কথা কবে, সবাই একটু হাত জোড় করবে।
এই যে মাওয়ে ঘর রাস্তা দিয়ে যাচ্ছে, উমরা কি বেড়ানি না?
না, না,
তো দণ্ডবত। আজি মাথাভাঙ্গা 2 নং ব্লক কাউন্সিলের উদ্যোগত বড় শোলমারি অঞ্চলের দরবার।
ওই ডান্ডাটা সরে দে।
এই দরবারের
হ্যাঁ।
যে উদ্দেশ্যটা হচ্ছে সেটা হচ্ছে বড় শোলমারি অঞ্চল
কারণ আগে থেকে তুললে কথা শোনা যাবে না, কারণ আগে যা কথা উঠবে না।
তো কথা হইল যে
খবর হয়ে গেছে,
বুথ কাউন্সিলে হোক, অঞ্চল কাউন্সিলে হোক, ব্লক কাউন্সিলে হোক, জেলা কাউন্সিলে হোক আর সেন্ট্রাল কাউন্সিলে হোক, যদি উদ্দেশ্যটা সম্পর্কে যদি ঠিক জানা না থাকে বা আদর্শ যদি অনুপ্রাণিত হওয়া না যায়, তাহলে কোনো কাউন্সিলও টেকিবার নয়। এবার কাউন্সিল বলতে অনেক সময় আমার গ্রামত কিন্তু এলাও কাউন্সিল কথাটা কম বুঝিবে। কেনে কম বুঝিবে? সবাই জানে সংগঠন, মানে যে কোনো জাতি মাটির লোক সংগঠন কয়, কিন্তু এটা কাউন্সিল। এই কাউন্সিলটার যেটা ইংরাজি অর্থ সেটা হচ্ছে পরিষদ। এই সংগঠনের কামতাপুর State Demand Council বা KSDC।